বাবা সবাইকে একটুখানি গুড মর্নিং বলে দাও। আর একটা এক্সাম তারপর হয়ে যাবে, সবাইকে একটু বলে দাও। আজকে টাইসোনার সায়েন্স। দাঁড়াও এক সেকেন্ড, চুলটা ঠিক করতে দাও, ভালো করে দেবে সোনু বাবাটা আমার। ক্লাস 4-এর খুদি খুদি বাচ্চা, ক্লাস 3 এর খুদি খুদি বাচ্চাগুলো বাসের সমস্ত খাতা বই খুলে পড়ছে, বোঝো। আমরা তো স্বপ্নের জগতে থাকতাম, আমার বাবা মা চেঁচা তোড়ে পড়তে বস পড়তে বস। এখনকার ছানা পোড়াগুলো কি হয়েছে। তবে আমার ছেলে অবশ্য আমার ইয়েতেই গেছে, পড়াশোনার ধার ধারে না খুব একটা। Water tank. So good morning বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছেন? শুভ তৃতীয়া টু অল অফ you. আজকে হচ্ছে ব্লু ডে, যদি ভুল না বলি আজকে হচ্ছে ব্লু ডে। তাকে ছেলের আর একটা এক্সাম বাকি, কালকে ছুটি, দেন পরশু লাস্ট এক্সাম, মানে এক্সামটা হচ্ছে শেষ হচ্ছে 26 তারিখে এসএসটি, দেন মুক্তি আমার। মণ্ডপটা ফাঁকা আছে, আমি একটুখানি আমি মায়ের একটু করে দিই। এখানটা দেখো ব্লিচিং পাউডার ছড়িয়েছে, স্মেল আসছে। একটুখানি প্রণামটা সেরে নিলাম সকাল সকাল, এখন ফাঁকা। এরপর আস্তে আস্তে সবাই আস্তে টাস্তে থাকবে ধীরে ধীরে। রোদ উঠেছে আজকে, আমার সুন্দর শরতের আকাশ। এ দেখো, এ হচ্ছে আমার ছেলে মেয়ের সম্ভার নিয়ে আসা হয়েছে, এইসব রেখে রেখে খাবে। ওদের বিকেলে একটু স্ন্যাক্স প্রয়োজন হয়, কোনোদিনও হয়তো একটু, এখন এক্সাম তো স্কুলে, ওই ছোট একটু হালকা একটু টিফিনের মতো আর কি, তো তখন একটু দিয়ে দিই। মেয়ে কোনো কোনো দিন হালকা একটু এক্সট্রা নিয়ে যায় কলেজে, চিন্তা করো। এই হচ্ছে দুজনের ব্যাগে করে আবার ভরে রেখেছে সম্পত্তি। দেখো সোনা দানাকে হার মানাবে এই সম্পত্তি, কিরে তাই তো হাসছে, দেখানো যাবে না ওর মুখ। অনেকটা বেলাই হয়ে গেছে, 11টা প্রায় বাজতে চললো। অনেক কিছু কাজ টাজ সেরে আসলাম, এসে তারপর রান্নাঘরে ঢুকলাম। ভেবেছিলাম কি আজকে একটু ভেবেছি যে চিকেন চাপ আর ফ্রাইড রাইসটা বানাবো, গাজর বিন আছে, ব্যাস ওই সব দিয়ে একটুখানি ঘরোয়া মতো করে। বাট চিকেন চাপ তারপরে দেখলাম যে অনেক কিছু লাগে, দই লাগে, কাজু লাগে, এইসব সত্যি কথা বলতে আমার এখন ঘরে নেই, আর এই মুহূর্তে কেনারও কোনো ইয়ে নেই। ঘরোয়াভাবে যেহেতু চিকেনের ওই একরকম রান্না খেতে খেতে সব বোর হয়ে যাচ্ছে, তো ওই জন্য আজকে চিকেনটা আমি আমার স্টাইলে একটু রিচ মুখরোচক করে বানাবো।
চিকেনটার জন্য একটু পেঁয়াজ নিয়েছি, রসুন, লঙ্কা, টমেটোটা বেশ বেশি নিয়েছি, দুটো নিয়েছি, আদা এখানে এক্সট্রা যেটা নিয়েছি বাদাম, এটাই ছিল ঘরে, জলে ভিজিয়ে রেখেছি, এগুলো সব পেস্ট হবে। আর এগুলো নিয়েছি ফোড়নের জন্য। আর এইখানে এই ব্রেস্ট কাম লেগটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, আর কিচ্ছু করিনি। এদিকে চালটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আর সাথে হয়তো করতে পারি একটুখানি পরাঠা। উঠেছে একদম ঝকঝকে রোদ, ওই সুযোগে আমি বেডশিট ফেডশিট সমস্ত মানে কাচলাম আবার আজকে, কারণ একটা আগের বারেরটা বোধহয় 3 দিন 4 দিন ধরে ব্যালকনিতে পড়েই আছে, শুকোচ্ছে না। সো আজকে আবার তামঝাম প্রচুর ধোয়াধুয়ি করেছি। এবার আগে আমি চট করে রান্নাটা করি, কারণ ছেলেটার আবার দেখতে দেখতে বাস আসার সময় আসবে, রান্না করতে করতে আড্ডা দিই। হ্যাঁ, তো দেখো इसको अभी हम यहाँ पे रखेंगे। ये मेरा दोस्त है, जन्म जन्म का साथी। তো এইখানেই আমার ক্যামেরাটা ভালো করে ফিট টিট করে দিয়ে যাতে একটুখানি কথাও বলা যায়, কাজটাও যায় করা। হাই, দেখা যাচ্ছে একদম দরজাটা দিয়ে দিই আগেই। চলে এলাম, আগে মশলাটা পেস্ট করি, করে রান্নাটা করতে থাকি। इसके पहले ভরলু পানি, এসেনশিয়াল ভুলে যাই কাজ করতে করতে না, জলটা ভরে যে একটু ফ্রিজে রাখবো, মাঝে মাঝে ভুলে যাই, তারপর খাওয়ার সময় দেখি জল নেই। আগে এই যে এগুলো সব একসাথে আমি বেটে নেব। সেই যে হয়ে গেল এটা, এই যে। এবং এরই মধ্যে এবারে লাস্ট করে নিচ্ছি হচ্ছে বাদামটা। জগা খিচুড়ি রান্না, বাট আমার মন বলছে খেতে ভালো হবে। এটা লাস্ট ওয়ান, দেখো বাদামের একদম স্মুথ পেস্ট হয়েছে। বাট যদি খারাপ হয় বন্ধুরা বলো না জানো যে কি রান্না তুমি করলে, ট্রাই করলাম অখাদ্য হয়েছে খেতে। ফ্রাইড রাইস আমার অনেক দিন বানানো হয়নি, মানে একদম গাজর বিন কেটে যে ফ্রাইড রাইসটা হয়, সেই ফ্রাইড রাইসটার সাথে মনে হলো এটা বানাই। তৃতীয়ার দিন একটু বাচ্চারা খাবে ভালো, বেশ বর খাবে। একটু ঘি আগেই দিই, মাথাটা কেটে যাচ্ছে নাকি গো, একটা এদিক করতে গেলে ওদিক হয় না। এই যে এই সমস্ত মশলাটাই দিয়ে দেবো, এইটা বাদে এটা শেষে গ্রেট করে দেবো জায়ফল, এই রসুন, সরি রসুন, এটার মধ্যে আছে পেঁয়াজ আর আদা। এই পেস্টটা দিয়ে দিয়েছি, টমেটো রসুন লঙ্কাটা।
এবার এই বাদাম পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে তো ওই চিকেনটা হচ্ছে, এদিকে আমি ভাতে জল বসিয়ে দিয়েছি। যেটা করব আমি একেবারে এটার মধ্যে না এই গাজর বিনটা দিয়ে দিলাম। এটা ইউজুয়ালি হালকা ফ্রাই করি, বাট এখন তাড়াহুড়োর মধ্যে ছেলেকে আনতে হবে, আর আমাদের ঘরোয়া ব্যাপার স্যাপার একদম এতেই হয়ে যাবে ভালো। এর সঙ্গে একটু চিনি, যাতে ওই ভাতের মধ্যেই একটু নুন মিষ্টি হালকা গন্ধ ফন্ধ সব বসে যায়। নুনও দিয়ে দিলাম একটু, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম একটু, এটাও দিয়ে দিই, ব্যাস ডান হয়ে গেছে আমার। শেষে আমি একটুখানি দিয়ে দেবো ঘি, ব্যাস খাত্তাম। ব্যাস এবার যেটা করব, ছেলেকে আনতে যেতে হবে, এটা একটু বন্ধ করে দিই মজুককে, এসে আমি আর এদিকে ফ্রাইড রাইসটা আমার হচ্ছে, এটাকে ঢেকে দিলাম, গ্যাস বন্ধ। এখানে ফ্রাইড রাইস মানে ওইটা আর কি, ভাতটা সব দিয়ে হচ্ছে টচ্ছে, আর একটু ফুটবে বোধহয়, দেখে নিচ্ছি। এসে আমি এটা একটু ঘিয়ের মধ্যে ইয়ে করব। হ্যাঁ হয়ে গেছে, এটা নামিয়ে জলটা ঝরিয়ে আমি বার হব। আর সবজিগুলো একই সাথে সেদ্ধ হয়ে গেল, ফ্লেভারও বসে গেল, আমার সহজ পদ্ধতিটা ডান। এখানে আমার এই বেটা হয়ে গেছে। যেটা হয়েছে আমি এখানে এই আমার জায়ত্রীটা দিতে ভুলে গেছি, সো এটা আমি এখন গ্রেট করে এটার মধ্যে দিয়ে দেবো। এই যে হালকা করে একটু গ্রেট করে এই যে দিয়ে দিয়েছি। আসলে না ছেলেকে আনতে হবে তো, তাড়াহুড়ে মাথা কাজ করছে না, ওই এখন বন্ধ আছে, ফ্লেভারটা বসে যাবে। আমার ছোট্টু এসে গেছে, মা ছোট্টু স্কুল থেকে এসে গেছে, আমি ভাগ রায়। চলো, ঘেমে গেছো তো বাবা পুরো? হ্যাঁ, আর একটা এক্সাম, उसके बाद क्या होगा? One exam and I will be free. বন্ধুরা চলে এসেছি, প্লিজ নেভার মাইন্ড আমার এই চশমাটা, হ্যাঁ এই চশমাটা একে তো বেঁকে গেছে, তার মধ্যে ওই ধোয়া ধুলো সমস্ত লেগে যাও, ফ্রেশ একটু ফ্যানের ইয়েতে চলে যাও তলায়, ধোয়া টোয়া লেগে টেগে না, এই দেখো গ্লাসগুলো, এটাতে না ভালো করে আই কন্ট্যাক্ট হয় না, ওই জন্য আমি এই চশমাটা পরে ভিডিও খুব একটা করি না, খালি রান্না বান্না করার সময় পরি, আবার আই কন্ট্যাক্টের সময় হলে অন্যটা পরি নি। সো যাই হোক, সবই তো হয়ে গেছে, দেখেছো ফিনিশিং টাচ আছে। এবারে ফ্রাইড রাইসটা তড়কা দেবো, দেন হয়ে যাবে, তারপরে সাজিয়ে গুছিয়ে আবার আসবো তোমাদের সামনে। একটু দারচিনি আর এলাচ দিয়েছি, because এখানেই সব দেওয়া আছে। এবার জাস্ট এর মধ্যে এটা ঢেলে দিই।
নুন, চিনি। এটা হচ্ছে প্লেটটা সুন্দর করে করলাম। হয় মেয়ে যেহেতু এইসব খায় না, একটু শসা দিয়েছিলাম। এইটা অ্যাকচুয়ালি আমার প্লেট, এই যে। সো যেটা হচ্ছে যে তোমার ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। আমি একটুখানি 2 মিনিট বসেছি করে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমার ইটিং শো আছে, তার আগে আমার একটু এডিটিং এখন করতে হবে, আর একটা পোস্ট দেওয়ার আছে আফটারনুন পোস্ট এফবিতে। বন্ধুরা একটা রিকোয়েস্ট করছি তোমাদের, যদি সম্ভব হয়, সেটা হচ্ছে যে তোমার এক সেকেন্ড, সেটা হচ্ছে যে আমার এফবি পেজ আছে সেম নামে, মানে ওখানে পলা রয় আছে, ব্র্যাকেটে লাইফস্টাইলটা দেওয়া আছে, প্রোফাইল পিকচার সেম। যদি তোমাদের অসুবিধা না হয় যেও আমার সঙ্গে অ্যাটাচ হয়ে যেও। আর ইনস্টাগ্রামে আমি আছি paularoy54, description বক্সে আমি দিয়ে দিই সবই। তো just requesting all of you যে যদি অসুবিধা না হয় তাহলে আমার এফবি আর ইনস্টার সঙ্গে যুক্ত হয়ে যেও। আর থ্রেডেও আমি এখন আছি, বাট থ্রেডে খুব একটা অ্যাক্টিভ নই। এনিওয়ে যাই হোক আর কি, এটুকুই ছিল বলার। যাবো এবারে একটুখানি বসে নি, জাস্ট 5 মিনিট পোস্টটা একটু দিয়ে নিই, দিয়ে তারপরে খাবো। পেটের মধ্যে চুহা দৌড়াচ্ছে, রোজ এটাই হয়, চুহা দৌড়ায়। বাট তারপরে কি হয়, তারপরে যখন খেতে বসি না, খাওয়াটা প্রচণ্ড তৃপ্তি হয়, এই আর কি। সো যাই হোক, চলো যাই, বাকি কাজগুলো সারি, সেরে আবার আসছি পরে।
লাইটটা বন্ধ করে দি।
ঠিক আছে, হয়ে গেছে। কটা বাজে? 6:15 বাজে। একটুখানি চা খাচ্ছি এখন। জানো তো কয়েকটা দিন মনে হচ্ছে আমার vlog দিতে মানে বানাতে খুব অসুবিধা হবে। এই 9 দিন তো কন্টিনিউয়াস এদের তো গান হয়, সে তো আমার ইটিং শো করতেও খুব সমস্যা হয়েছে। এখনও গান হচ্ছিল, এখন জাস্ট একটু থেমেছে। এই বলতে বলতে স্টার্ট হয়ে গেল। যাই হোক, একটুখানি চা ফা খাই, চা ফা খেয়ে এবারে ছেলেকে পড়াতে বসাবো।
না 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 না, ওইটা আমি ক্যান্সেল করেছি।
SST exam আছে কাল বাদে পরশু আছে। ও পরীক্ষা ক্যান্সেল করে দিয়েছে, চিন্তা করো মানে কোন যুগে। এ দেখ খালি তুই এই কর, এই দুষ্টু ছেলে আমার, দুষ্টু মিষ্টি ছেলে। পারলে বোধহয় পৃথিবী থেকে সমস্ত পরীক্ষাও বাতিল করে দেয়, ওরকম অবস্থা। যাকে চলো বন্ধুরা আসি তাহলে, গুড নাইট, ভালো যাক তোমাদের কালকের দিনটাও, আগামী দিনগুলো। রাখি এখন, যাই এটাকে আবার পড়াতে বসাই, রাত হয়ে গেলে।
ক্যান্সেল করে নিয়েছি, আমি বলেছি।
টাটা।